এই রাজ্যে আর কি দেখতে হবে আমি জানি না। এই রাজ্যে বিরোধীদের বিরুদ্ধে মামলা হয়, বিরোধী নেতৃবৃন্দের বিরুদ্ধে মামলা হয়, যে বিরোধী শক্তি হোক দল হোক না কেন, বিজেপি তো বটেই। হাইকোর্ট সুপ্রিম কোর্টের জাস্টিস অশোক গাঙ্গুলির বিরুদ্ধে মামলা হয়, রাজ্যপালের বিরুদ্ধে মামলা হয়, এবার সাধু সন্ত ত্যাগী মহারাজদের বিরুদ্ধে মামলা হচ্ছে, সেটাও বাংলা দেখছে, দেখবে।
হ্যাঁ, আপনি যখন বললেন রাজভবনের কর্মীদের কিন্তু সমন পাঠানো হচ্ছে।
বললাম তো বাকি আর কি রয়েছে, যা করার এরা করুক, বাংলার মানুষ দেখছে শুনছে, এরপরও এরা বাংলার মানুষের ভোট আশা করে। রামকৃষ্ণ মিশন সারা বিশ্ব জুড়ে রয়েছে। আমি বেশ কয়েকটা জায়গায় গেছিলাম, তারা হিন্দু সনাতন ধর্মের রামকৃষ্ণ পরমহংসদেবের বাণী প্রচার করছেন, লেখাপড়া, মানুষের চিকিৎসা, সমস্ত কত সেবামূলক কাজ এই রামকৃষ্ণ মিশন করে থাকে ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরে। ভারত সেবাশ্রম সংঘ করে থাকে, ইস্কন করে থাকেন। সেই রামকৃষ্ণ মিশনকে আক্রমণ করেছেন মুখ্যমন্ত্রী, তাদের জমি জমি মাফিয়ারা দখল করে নিচ্ছে দক্ষিণী ফিল্মের কায়দায়। ভারত সেবাশ্রমকে আক্রমণ করা হচ্ছে, সাধু সন্তদের আক্রমণ করা হচ্ছে। প্রতিপক্ষ কি তাহলে বিজেপি, কংগ্রেস বা জোট নয়? প্রতিপক্ষ কি সাধু সন্তরা? রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ এবং ইস্কন। এবং তিনি রামায়ণ, মহাভারত, বাইবেল, কোরআন এর সম্পর্কে বলছেন। আমি তো ভাবতে পারছি না উনি কি বলছেন। এবং ওনার আশেপাশে যারা থাকেন তারা ওনাকে এগুলো বলতে বিনয়ের সঙ্গে নিষেধ করতে পারছেন না যে তার কাহিনী, তার উন্নয়নের কাহিনী শেষ হবে না, রামায়ণ, মহাভারত, বাইবেল, কোরআন শেষ হয়ে যাবে। কি বলতে চাইছেন উনি? এটা বাংলার মুখ্যমন্ত্রী মুখনিসৃত বাণী, ভাবা যায়?
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.